আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকাল থেকে উঠে শুরু করলাম, ঘর ঝাড়লাম। ঘর ঝাড়ার পরে ছেলেরা তো ফ্যান মোছাইলাম। ছোট ছেলে ওই যে এখনও ঘুমায়, বেলা বাজে 11:30। তা আমি ঘর সব ঝাড়ছি, আমার ছেলে ওই যে লাইট, তারপরে ফ্রিজের উপরে কম্পিউটার টেবিল, ফ্যান, তারপরে এই যে এই ডাইনিং টেবিলটা, ওই টিভি, এগুলো সব ও মুছে দিছে, পরিষ্কার করে দিছে, খাট এগুলো সব পরিষ্কার করছে। এই জন্য আমি অনেকটা রিল্যাক্সে। তো দেখেন ঘরের কাজ সবাই মিলেমিশে যদি আমরা করি, আমার মনে হয় না কষ্ট হয়। সবাই রোজা থাকি, সবারই কষ্ট হয়। যে কোনো একটা কাজ আমরা যদি সবাই মিলেমিশে হাতে হাতে করি, একজনের কিন্তু কষ্ট হয় না। ঘরে মহিলা মানুষের উপরে কিন্তু যত কষ্ট আপনারা দেখবেন অনেক জায়গায় হয়। এই যে রাউটারের উপরেগুলো দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, অনুটা ফ্রিজের উপরে পরিষ্কার হয়ে গেছে। কাপড়টা আমি এখন সুন্দর করে বিছাই দিব। এই যে টেবিল টেবিল কি সুন্দর করে পরিষ্কার করছে। তো এখন হয়েছে আমি যেহেতু গ্যাস থাকে না, রান্নাটা করব, রিল্যাক্সে রান্না করতে পারবো। এই যে ছেলে এখানে এই ফ্রিজের উপরে, এই যে দেখেন কি সুন্দর পরিষ্কার, ফ্রিজের উপরে এই কাপড়টা বিছিয়ে রাখি। আর একটা কাপড় আছে, এটার পিছনে পড়ে গেছে। তো এটা বিছিয়ে রাখার কারণ হয়েছে ধুলাবালিটা ফ্রিজটার উপরে নষ্ট করতে পারে না, ধুলাবালিটা সেফ থাকে কাপড়ের উপরে। তো এই তো সবার কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন যাদের প্রয়োজন নাই, মানুষ কিন্তু এখন সোয়াব দেখে, আসলে আমাদের নাই, আমরা সোয়াবও করতে পারি না, এটা হচ্ছে কথা। তো সবার কাছে অনুরোধ থাকবে, এই দেখেন অনুগুলো কি সুন্দর করে পরিষ্কার করছে। তো অন্ধকার, আমি নিচে নামি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই আমার পরিবারের পাশে থাকবেন, আমার এই ছোট্ট পরিবারটাকে ভালোবাসা দিবেন। এই একজন দেখেন, আজকে কয়েকদিন ধরে সে অসুস্থ। অসুস্থ বলতে সে ঠান্ডায় কাশি দিতে কাশতে কাশতে অবস্থা কাহিল। আমি এখন ওষুধ আইনে দেই নাই। কিসের জন্য দেই নাই? ও কথা শোনে না, ও ঘরে থাকে না, ও একটু সুস্থ হইলে বাইরে চলে যায়, রাস্তায় থাকে, অন্য বিড়ালদের সাথে থাকে। এই জন্য আমি রাগ করে ওষুধ এনে দিই নাই, কিন্তু মায়া লাগে। এরপরও রাত্রে উঠে ভোররাতে গরম দুধ দিছি, গরম দুধ খাইছে। ওই যে দেখেন, ওই যে চলে গেছে ছেলে, ওইখানে কাজ করতেছে। গরম দুধ দিছি, গরম দুধ খাইছে, গলাটা একটু একটু ঠিক হইতেছে। সবাই দোয়া করবেন আমার এই পরিবারটার জন্য, সবাই দোয়া করবেন, সবার দোয়া চাই। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সবার ভালোবাসা চাই। এই তো।
সব কিছু আলহামদুলিল্লাহ ঘরে গুছানো শেষ। আমার এই একটা রুমের ভিতরে আর তারপরও মনে হয় নাই, কিন্তু অনেক কাজ। এই এক রুমের কাজই যাদের 2-3 রুম ছড়ানো ছিটানো হয়তো বা দেখা যাবে আর একটা খাট থাকবে, একটু সোফা থাকবে, এই নিয়ে একটু কাজ বেশি থাকবে। এক রুমে কিন্তু কাজ কম না, অনেক কাজ। তো সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে রাখবেন। ওই যে লেও এখানে খাইতেছে, কি দিব এই কাপড়টা, কি দিব এটা? লাইটটা পিছনে লাগলে কিন্তু একবার ছুটে যাবে। সাবান টাবান আরে এখন ওগুলো দিস না ওগুলাই। তো যাই হোক, এখন মানে পরিষ্কার করতে যাই ছেলে চাইতেছে পুরোপুরি পরিষ্কার করতে, এত দরকার নেই সাব্বি, ওগুলো এখন দরকার নেই, ওগুলো পরে করবো, ওগুলো থাক। এই যে এই কাপড়টা দিয়ে মোছা দিয়ে তুই নেমে যা, হ্যাঁ শুকনো শুকনো করে মোছা দিয়ে নেমে যা, হয়েছে আর লাগবে না, যা হয়েছে আমার অনেক, আমার নিজের আজকে হ্যাপসাপ হয়ে যেত এগুলো যদি পরিষ্কার করতাম। আমি ঝাড়ছি, ও শুধু খালি মুছছে সাবানে পানি দিয়ে। যে ফ্যানটা কি সুন্দর চিকচিক করতেছে দেখেন, অনেক সুন্দর চিকচিক করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আর আজকে রান্না করব, এই যে মাছ নিছি, এটা হচ্ছে পোয়া মাছ, এই দেখেন এটা হচ্ছে দেশি পোয়া, পোয়া মাছ রান্না করব, ডাল রান্না করব, এটাই হয়ে যাবে। আবার ভোররাতে তো দুধ আছে, কলা আছে, এগুলো দিয়েই খাই। আর ওই একজন এখনও ঘুম তার ভাঙে নাই। তাই তো আলহামদুলিল্লাহ আজকের কাজগুলো সব সম্পূর্ণ করে নিলাম। এখানে ছেলের একটা গেঞ্জি আর একটা জিনিস, এই প্লেটগুলো এখনও বের করা হয়নি, এখান থেকে এই প্লেটগুলো বের করে রাখতে হবে, বের করে নিই। এই যে দেখেন, এই যে প্লেটগুলো আনা হয়েছে অনেকদিন আগে, তো আমার এই যে কয়েকটা প্লেটের দরকার ছিল। এগুলো হচ্ছে পাইরেক্সের, আমি সেই ছেলেকে দিয়ে আনাইছি চক বাজার থেকে। ভাই রে ভাই, জিনিসের যে এত দাম, এত দাম, সেটা বোঝার কোনো কায়দা নাই মার্কেটে না গেলে। এত কিভাবে দাম বাড়লো, মাথা নষ্ট হওয়ার মতো দাম। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। 6টা গ্লাসও আনাইছি। এই যে প্লেটগুলো, এই যে দেখেন প্লেটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? এই যে এই ফ্ল্যাট প্লেটগুলো আমার নাই, এই জন্য এগুলো আনলাম। এমনি ওই অন্য অন্য প্লেট আছে, তো এই প্লেটগুলো নাই।
প্লেটগুলো শোকেজের ভিতরে ঢোকায় রাখবো, যদিও শোকেজটা ওই যে দেখো অন্যদিকে ঘোরানো জায়গায় ধরে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই প্লেটগুলো ধোবো। Bye bye.